বাংলাদেশের ব্যাটসম্যানরা শট খেলতে ভালোবাসেন, চাইলে আপনি এমনটা বলতে পারেন, আবার একটু ঘুরিয়েও বলতে পারেন বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিংয়ে নেমে আত্মহত্যা করতে ভালোবাসেন। বাংলাদেশের ব্যাটসম্যানরা পজিটিভ থাকতে ভালোবাসেন বলতে পারেন, কিন্তু একই সঙ্গে এটাও বলতে পারেন একটু ঘুরিয়ে, বাংলাদেশের ব্যাটসম্যানরা ক্রিজে নেমে নির্বুদ্ধিতা দেখাতেও বড্ড ভালোবাসেন। ভারতের বিপক্ষে channai টেস্টের প্রথম ইনিংসে আমরা যে ব্যাটিংটা করলাম সেইটা আসলে যাচ্ছে তাই জঘন্য। ভারত দুর্দান্ত বোলিং করেছে, সেইটা মাথায় রেখেও আমি এই কথাটা বলছি। এবং পাঁচ বছর পরে এসে আমাদের উন্নতি না, আসলে এক রানের অবনতিই ঘটে গিয়েছে। আমরা কেন বারবার এই কাজটাই করি? আমাদের ব্যাটসম্যানদের আসলে সমস্যাটা কোথায়? কেন আমাদের সেই জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতার লাইন, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ, এই লাইনটাই আমরা কেন অনুসরণ করি বারবার, প্রতিবার? দেখুন, পাকিস্তানে আমরা যে মাত্র টেস্ট সিরিজটা খেলে আসলাম, সেইখানে মনে হচ্ছিল যে আমরা একটা নতুন বাংলাদেশকে পেতে যাচ্ছি, অন্যরকম বাংলাদেশকে পেতে যাচ্ছি। সেইখানে আমাদের পারফরমেন্সটা ওই রকম ছিল। আমরা তো দুইটা টেস্ট জিতেছি শুধু সেটা না, আমাদের বোলাররা এত ভালো বোলিং করেছে শুধু সেটা না, আমাদের পেস বোলাররা স্পেশালি এত ভালো বোলিং করেছে শুধু সেই কারণে না, আমাদের ব্যাটিং, আমাদের ব্যাটসম্যান, তাদের মধ্যেও তো ওই রকম একটা মোটা দাগে পরিবর্তন কি আমরা দেখিনি? আমরা কি পাকিস্তানে প্রথম টেস্টে তাদের চারশো আটচল্লিশ রানের জবাব দিতে নেমে উল্টো আমরা একশো সতেরো রানের লিড নিয়ে নিইনি, পাঁচশো পঁয়ষট্টি রান আমরা করেছিলাম। সেকেন্ড টেস্টে আমাদের ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাবার পরও কি আমরা পাকিস্তানের প্রথম ইনিংসের মাত্র বারো রানের মধ্যে চলে আসিনি? আমাদের লিটন সেঞ্চুরি করেননি, ওইখানটাতে হচ্ছে কি মিরাজ অত ভালো একটা ইনিংস খেলেননি, আমরা কি দুইশো বাষট্টি রান পর্যন্ত চলে যেতে পারিনি? তাহলে এই যে ভারতের বিপক্ষে এই টেস্টটাতে আমাদের ব্যাটিংটা কি কারণে আবার সেই আগের জায়গাতে ফেরত চলে আসলো? আমি বললাম যে পাঁচ বছরে আমরা আসলে এক রান পিছিয়ে গেছি। কি হিসেবে বলছি? বলছি কারণ সেই দুই হাজার উনিশ সালে সর্বশেষ যে আমরা ভারত সফরে টেস্ট ম্যাচ খেলেছিলাম, সেইখানে প্রথম টেস্টে ইন্দোরের প্রথম ইনিংসে বাংলাদেশ অল আউট হয়েছিল একশো পঞ্চাশ রানে। এইখানে আমরা অল আউট হলাম channai তে আজকে একশো উনপঞ্চাশ রান, এক রান পিছিয়েছি না। এখন ওই সিরিজে যে দুটো টেস্টে চারটে ইনিংস আমরা খেলেছি, সেই চারটে ইনিংস ছিল আমাদের একশো পঞ্চাশ, দুইশো তেরো, একশো ছয় এবং একশো পঁচানব্বই রানের। এই সিরিজেরও দুই টেস্টে চারটে ইনিংস খেলবে এবং প্রথম ইনিংসে আমরা যেভাবে ব্যাটিং করে একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গিয়েছি, তাতে তো মনে হচ্ছে যে পাঁচ বছর আগের যেই স্মৃতি বা ব্যাটিংয়ের যে আমাদের যে দুঃসহ স্মৃতি, সেইখান থেকে বেরোনোটা কঠিন, খুব কঠিন, ভীষণ রকম কঠিন। এখন আপনি কাকে বাদ দিয়ে কাকে দোষ দিবেন? ধরেন আমি যদি একটু পরে থেকেই শুরু করি, হ্যাঁ আমাদের চল্লিশ রানে পাঁচ উইকেট চলে গিয়েছিল, সেইখান থেকে shakib এবং liton das এর একটা পার্টনারশিপ হলো, পার্টনারশিপটা পঞ্চাশ পেরিয়ে গেল, বাংলাদেশ আবার ম্যাচে কামব্যাক করার একটা জায়গা খুঁজে পেল এবং সেই জায়গাটাতেই আত্মহত্যার, ব্যাটিংয়ের আত্মহত্যার প্রকৃষ্ট উদাহরণ করলেন এই দুই ব্যাটসম্যানই। এবং আমি বলছিলাম যে ওই যে জীবনানন্দ কবিতার লাইন, আমাদের তো পঞ্চমীর চাঁদ ডুবে যায়নি রে ভাই, যেটা ডুবে গিয়েছিল সেই চাঁদটাকে আবার আমরা তুলে আনছিলাম, আমাদের এই পার্টনারশিপটা হচ্ছে। সেই সময় কেন তাদের মরিবার স্বাদ হইবে? কি কারণে liton das ওই সময় ওইরকম একটা টার্নের এগেনস্টে গিয়ে সুইপ খেলতে চাইবেন রবীন্দ্র জাদেজাকে, এবং সেই সুইপ খেলতে চাইলেন তিনি লং লেগ থেকে দৌড়ে এসে বদলি ফিল্ডার ধ্রুব জুরেলে ক্যাচে পরিণত হলেন তিনি, পার্টনারশিপটা আমাদের ব্রেক হয়ে গেল। ঠিক আছে, ধরেন আমরা এখানটাতে একটা ভুল করে ফেলেছি, আমাদের একজন সেট ব্যাটসম্যান তিনি আউট হয়ে গেছেন, বাইশ রান করেছেন ইনিংসে, মানে তারপরে আরেক সাইডে যিনি সেট ব্যাটসম্যান রয়েছেন তার দায়িত্বের জায়গাটা কি আরো অনেক বেশি না? তার দায়িত্বের জায়গাটা কি আরো অনেক বড় হয়ে ওঠে না? এবং তার নামটা যখন সাকিব আল হাসান, এবং তিনি যখন ব্যাটিং নিয়ে স্ট্রাগল করছেন, এই দিনও দেখছি যে এরকম ওই যে দাঁতে কামড়ে ধরে, একটা রশি কামড়ে ধরে মোটামুটি তিনি ব্যাটিং করছেন হেড পজিশন ঠিক রাখতে, এইটা নিয়েও তিনি যখন উইকেটে মোটামুটি সেট হয়ে গিয়েছেন, তার অন্য প্রান্তের সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছেন, তার দায়িত্বের জায়গাটা তো আরো অনেক বেশি থাকবে। সাকিব কি কারণে তখন সেই জাদেজার পরের ওভারটাতে রিভার্স সুইপ করতে যাবেন আমাকে একটু বলেন, এটার ব্যাখ্যাটা কি? এটার কোন রকম কোনো ব্যাখ্যা নাই রে ভাই। এটার একটাই ব্যাখ্যা হতে পারে যে কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি নেই, বাংলাদেশ টিমের প্রতি কোনো রেসপন্সিবিলিটি নাই বলে ওই সময় ধরেন ওই রিভার্স সুইপটা করলেন, রিভার্স সুইপটা কথার কথা কানেক্ট হলো, ধরেন চার রান হলো, রবীন্দ্র জাদেজার কি মাথা খারাপ হয়ে যেত? রবীন্দ্র জাদেজাকে একেবারে এলোমেলো হয়ে যেতেন, বা ভারতের এই বোলিং লাইন আপে জাদেজাকে এলোমেলো করে দিতে পারলেই বাংলাদেশের ব্যাটসম্যানরা অনেকখানি এগিয়ে যেতে পারতো। কি হতো মানে ওই রিভার্স সুইপটা থেকে যদি চার রান হতো, যদি ছক্কাও হতো, আমি বলছি আর কি, কি যেত আসতো তাতে। কিন্তু যেটা হলো যে সাকিবের ব্যাটের কানে লেগে বুটে লেগে ক্যাচটা উঠে গেল এবং সেখানে হচ্ছে গিয়ে তিনি আউট হয়ে ফেরত গেলেন। ইনিংসে সর্বোচ্চ বত্রিশ রান করেছেন এইখানটাতে সাকিব, তৃতীয় সর্বোচ্চ বাইশ রান করেছেন লিটন। কিন্তু অন্য যে কোনো ব্যাটসম্যানের চেয়ে, আমি অন্য কাউকে রেহাই দিচ্ছি না, কিন্তু এই দুজনের দায় সবচেয়ে বেশি, সবচেয়ে সবচেয়ে বেশি। উইকেটে সেট হয়ে যাওয়ার পর তারা যেভাবে তাদের উইকেটটা ছুড়ে এসেছেন, নিজেদের উইকেটের মূল্যটা তারা যেভাবে বোঝেননি, এটা খুবই প্যাথেটিক, খুবই প্যাথেটিক। এত বছর ইন্টারন্যাশনাল Cricket খেলার পর যদি এরকম হয়, হ্যাঁ ভালো বলে প্রতিপক্ষ ভালো বোলিং করছে, ভালো বোলিং করে উইকেট নিয়ে নিচ্ছে, তখন না হয় এক ধরনের একটা বোঝা যায় ঠিক আছে স্কিলের দিক থেকে ভারত আমাদের চেয়ে এগিয়ে আছে, ভারতীয় বোলার আমাদের ব্যাটসম্যানদের চেয়ে এগিয়ে রয়েছে, সো তারা যদি ওই জিনিসটা করতে পারে, করে উইকেটটা নিলে একটা সান্ত্বনা থাকে। এই সাকিব আর ইয়ের উইকেটটাতে, যে লিটনের উইকেটটাতে সান্ত্বনার জায়গাটা কোথায় বলেন তো? আচ্ছা, সাকিব লিটন সাকিব লিটন করছে বলে অন্যদের আবার দায়মোচনে তো হয়ে যায় না। শুরুতে গিয়ে যদি আপনি দেখেন সাদমানকে ফার্স্ট ওভারে বোল্ড করেছেন ওইখানটাতে জাসপ্রীত বুমরা, এবং সেইখানটাতে বুমরার স্কিলের একটা বিরাট ভূমিকা আছে। যখন সাদমানকে তিনি বোলিং করছিলেন, ওই যে লেগ সাইডে বোলিং করছিলেন, ওভার the উইকেটে এসে বোলিং করছিলেন, আউট সুইং করছিলেন, তারপরে লাস্ট বলটা তিনি রাউন্ড the wicket থেকে এসে একটা ইন সুইং করলেন, সাদমান হচ্ছে গিয়ে লিভ করলেন বলটা এবং তিনি বোল্ড হয়ে গেলেন। এই জায়গাটাতে আমি বুঝি যে ভাই আসলে বুমরার ওই স্কিলের সাথে পারার মতো অবস্থা সাদমানের নাই। জাকির হাসান, সাদমান দুই রান করে আউট হলেন। জাকির হাসান তিনি একটা লাইফ পেলেন, লাইফ পেলেন কিভাবে? সিরাজের বলটা এলবিডব্লিউ এর আবেদন হয়েছিল, আম্পায়ার তাকে আউট দেননি এবং India রিভিউ নেয়নি, পরে দেখা গেল রিভিউ নিলে জাকির আউট হয়ে যেতেন। সো সেই লাইফটাকে তো তিনি কাজে লাগাতে পারেননি। আকাশদীপ বোলিংয়ে এসেই তিনি হচ্ছে গিয়ে ওই একটা ইনসুইংয়ে একটা বল করলেন, ভেতরে ঢোকার যে বলটা সেই বলটাতে আউট হয়ে গেলেন ওই জায়গাটাতে জাকির হাসান তিন রান করে। এবং ভেরি নেক্সট ডেলিভারিতে মুমিনুল হক সেম, মনে হয় যেন একদম অ্যাকশন রিপ্লে, ঠিক যেভাবে জাকিরকে বোল্ড করেছেন ঠিক একইভাবে মুমিনুলকেও বোল্ড করে দিলেন। বাংলাদেশ ধরেন ওইখানটাতেই ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে আমাদের অবস্থাটা খারাপ হয়ে গেল। লাঞ্চে আমরা গেলাম, লাঞ্চ থেকে ফেরত আসার পরেও কিন্তু অবস্থার খুব একটা উন্নতি হয়নি। নাজমুল হোসেন shanto রানের জন্য যার একেবারে খুবই ডেসপারেট অবস্থা, স্পেশালি ক্যাপ্টেন হওয়ার পর তিনি রান পাচ্ছেন না বলে এত এত সমালোচনা, এই ইনিংসে তিনি বিশ রান করে ফেলেছিলেন। একটা বড় ইনিংস দলের এই বিপর্যয়ের মুখে তার কাছ থেকে, ক্যাপ্টেনের কাছ থেকে তো এইটা বাংলাদেশ টিম ডিজার্ভ করে রে ভাই, বাংলাদেশ টিমের তো সেটা চাওয়া পাওয়া রে ভাই, কিন্তু সেইটা কি তিনি করতে পেরেছেন? সেটা তিনি করতে পারেননি, বরং ওইখানটাতে স্লিপে বিরাট kohli কে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন সিরাজের বলে। আর এরপরে হচ্ছে গিয়ে আবার mushfiqur রহিমের যে আউটটা, ওইটাতে আমি আবার বলবো, আবারও বলবো যে জাসপ্রীত বুমরা যেভাবে আউট করেছিলেন সাদমানকে, এইটাকেও আমি বলবো যে আসলে বোলারের স্কিলের সঙ্গে পেরে ওঠার অবস্থা আসলে mushfiq এর ছিল না। স্পেশালি বুমরার বলটা যে বাউন্স করার পরে ওই উপরে ওঠা, মানে বাউন্স করার পরে যে বলটা সুইং করেছে সেইটা আসলে আর নেগোশিয়েট করতে পারেননি mushfiq. যেটা হয় যে অনেক সময় এই বলগুলো হচ্ছে গিয়ে ব্যাটসম্যানকে পেরিয়ে উইকেট কিপারের কাছে যাওয়ার আগে একটা সুইং করে, কিন্তু এইখানে এত আর্লি সুইং করেছে, বাউন্স করার পর যে সুইংটা সেইটাতে আর নেগোশিয়েট করতে না পারে mushfiqur রহিমের ব্যাটে কেনা লাগে, ওইখানে হচ্ছে গিয়ে স্লিপে রাহুলের ক্যাচ হয়ে তিনি আউট হয়ে গেলেন। ফলে আমরা চল্লিশ রানে চারটা উইকেট বাংলাদেশ হারিয়ে ফেলেছে। এখন চল্লিশ রানে পাঁচ উইকেট, চল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেললে একটা টিম, তখন ওই টিমটার অবস্থাটা আর কি থাকে বুঝতেই পারছেন। তিনশো ছিয়াত্তর রানে যখন আমরা জবাব দিয়ে ব্যাটিং করতে নামছিলাম, তারপরে তো ওই পার্টনারশিপটা হয়েছিল, তারপরে তো shakib আর লিটনের পার্টনারশিপটা হয়েছিল, এবং এই দুইজন যখন সে আত্মহত্যার মিছিলে জয়েন করলেন এবং একটা উদাহরণ রেখে গেলেন যে কিভাবে ভালো অবস্থা থেকে হচ্ছে গিয়ে নিজেদের উইকেটটা ছুড়ে আসতে হয়, বিলিয়ে দিয়ে আসতে হয়, তারপরে আর বাংলাদেশ কি করবে বলেন? হ্যাঁ, শেষ পর্যন্ত চেষ্টা ওইখানটাতে কিছুটা করেছিলেন মেহেদী হাসান মিরাজ, সাতাশ রানে তিনি অপরাজিত ছিলেন, কিন্তু অন্য টেইলের কাছ থেকে আর তিনি কতটা সাপোর্টই বা আর পাবেন, শেষ পর্যন্ত বাংলাদেশ একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গেল। এখন ট্র্যাজেডির পয়েন্ট ওইটাই যে পাঁচ বছর আগে ভারতে গিয়ে আমরা যেই ব্যাটিংটা করেছি টেস্ট সিরিজের শুরুতে প্রথম ইনিংসে, আমরা পাঁচ বছর পর এসেও সেই একই ব্যাটিংটা করলাম। তাহলে পাকিস্তানে যে আমাদের এত এত আমাদের উন্নতির গল্প, আমরা সত্যি সত্যি উন্নতি করেছি বলে মনে হচ্ছিল। আমাদের স্পেসিফিক্যালি ব্যাটিংয়েও এই উন্নতির কথাটা আমি বললাম যে ওই যে চারশো আটচল্লিশের জবাব দিতে নেমেও আমরা ইনিংসে লিড নিয়েছিলাম, বা ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পরও আমরা আড়াইশো পেরিয়ে গিয়েছিলাম। সেইগুলো শেষ পর্যন্ত গিয়ে ভারতের বিপক্ষে এইখানটাতে আমাদের ব্যাটসম্যানরা তো সেই প্রমাণটা মোটেই আসলে দিতে পারলেন না। এখন যে অবস্থাতে আমরা দাঁড়িয়ে আছি, অবশ্যই প্রত্যেকটা দিনই নতুন দিন, প্রত্যেকটা ইনিংসই নতুন ইনিংস। বাংলাদেশের কাছ থেকে, বাংলাদেশের ব্যাটিংয়ের কাছ থেকে ইন পার্টিকুলার ব্যাটসম্যানদের কাছ থেকে এই চাওয়াটা অন্তত পক্ষে থাকবে যে পাঁচ বছর আগের যে চারটা ইনিংস ছিল, যে একটা ইনিংসে আমরা মাত্র দুইশো পেরোতে পেরেছিলাম টেস্টে, এবং সেইটাই আমাদের জন্য কোট আনকোট বিরাট সাফল্য ছিল। এইবার যেন অন্তত পক্ষে তেমন কিছু না হয়। উইকেটে এমন কোনো জুজু এখন পর্যন্ত channai-এর উইকেটে নাই। হ্যাঁ, উইকেটটা পরে গিয়ে হয়তো স্পিনাররা আরেকটু সহায়তা পাবেন, কিন্তু মানে এটা একশো উনপঞ্চাশ রানে অল আউট হওয়ার মতো উইকেট আসলে ছিল না। আমরা যেই জায়গাটাতে আজকে যেরকমটা করেছি, পাঁচ বছর আগের চেয়ে আমরা এক রানে পিছিয়েছি। আমি বলছি চারটা ইনিংস এইবারে টেস্ট সিরিজ মিলিয়েও যদি দেখা যায় আমরা সেই এক রানে পিছিয়েছি কিংবা দশ রানে এগিয়েছি, তাহলে আর বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জায়গাটা থাকবে কোথায় বলেন তো দেখি। বোলাররা বোলারদের কাজটা করছেন, তাদের সর্বোচ্চ সীমা পেরিয়ে গিয়েও করছেন। এখন ব্যাটসম্যানরা তারা এত প্রিভিলেজড, তারা হচ্ছে গিয়ে ওই যে বোলাররা ক্রিকেটের সৎ ভাই, আমাদের বোলাররা তারপরও সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে টাইম এন্ড এগেইন ডেলিভার করছেন, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা যদি এই ধারা অব্যাহত রাখেন তাহলে সত্যিকার অর্থে ভারতের সঙ্গে এই টেস্ট সিরিজে বাংলাদেশের কম্পিট করার আর কোনো উপায় থাকবে না। বাংলাদেশের ব্যাটসম্যানরা কি অন্ততপক্ষে এই ইনিংসটা থেকে শিক্ষা নিয়ে টেস্ট সিরিজের পরের তিনটা ইনিংসে নিজেদের সামর্থ্যটা অনুযায়ী অন্ততপক্ষে খেলতে পারবেন, ওই আশাটা কি আমরা করতে পারি বলেন তো?